Gonna I'm going to i আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে এই বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই আছে মধু মদিনা মদিনা বলে কান্দি কান্দিছে শুধু জানি না ওই মদিনায় কি আছে মধু আমাই করেছে জাদু বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান নবী প্রাণের প্রাণ নবী জিখে দেখার তরে মন করে আনসান নবী আমার জানের জান নবী প্রাণের প্রাণ নবী জিখে দেখার তরে মন করে আনসান ওই মদিনার সবুজ মিনার ওই মদিনার সবুজ মিনার মনটা ছুয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনার এই মনকে ওই এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীরে দেখা পাব এই তো বাসনা বাসনা বিশ্ব নবীর প্রেমে বিশ্ব নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে